কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন থেকে জুলাই মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, বর্তমানে যেসব কর্কট রাশির মানুষরা নিজের মানুষটির সাথে একত্রে বসবাস করছেন, তাদের মানুষটির মনে জুন মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কর্কট রাশির প্রতি ভালোবাসা কন্টিনিউ করবে এমনটি আমি লক্ষ্য করছি। তবে এই জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাই মাসের মধ্যম সময় পর্যন্ত আপনার মানুষটি যার সাথে আপনার সম্পৃক্ততা আছে, ঘনিষ্ঠতা আছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, একসাথে থাকেন বা কাজ করেন, যেটাই হোক না কেন, তাকে এই সময়ের মধ্যে অর্থাৎ এই জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাইয়ের মধ্যম সময় পর্যন্ত কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দোটানায় পড়ে যেতে হবে। কারো ক্ষেত্রে এটি কোনো বিয়ের সিদ্ধান্ত হতে পারে, কারো ক্ষেত্রে বিদেশ গমনের সিদ্ধান্ত হতে পারে, কারো ক্ষেত্রে চাকরি পরিবর্তন, ব্যবসায়িক পার্টনার পরিবর্তন, যে কোনো কিছুই হতে পারে। আপনার ব্যক্তিটি কিন্তু এই সময় দোটানায় পড়ে যাবে। কিছু ক্ষেত্রে এই দোটানার বিষয়টি তৃতীয় কোনো পক্ষের কারণে তৈরি হবে। যাদের সাথে তৃতীয় পক্ষের বা তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রেও এই দোটানায় পড়ে যাওয়ার বিষয়টি ঘটবে। এই তৃতীয় পক্ষ আপনার মানুষটির সাথে সম্পৃক্ততা থাকতে পারে, আবার আপনার সাথেও সম্পৃক্ততা থাকতে পারে। এখানে যে কোনো কিছু হতে পারে, আবার আপনাদের উভয়ের সাথেই তৃতীয় পক্ষের কোনো যোগাযোগ আছে। যদি এরকমটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মানুষটি এ সময় দোটানায় পড়ে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কর্কট রাশির এবং তাদের মানুষটির মাঝখানে বেশিরভাগ ক্ষেত্রেই তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। এই তৃতীয় ব্যক্তিটি যে কেউ হতে পারে। এমন হতে পারে যে আপনার শ্বশুর শাশুড়ি অথবা আপনার এবং আপনার সহকর্মীর মাঝখানে তৃতীয় কোনো, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে, বা আপনাদের অধীনস্থ কেউ হতে পারে, অথবা আপনারা বিজনেস পার্টনার আছেন, সেখানে তৃতীয় কোনো পক্ষ এসে ঝামেলা তৈরি করতে পারে। আবার আপনার হাজবেন্ড বা ওয়াইফ, তার মাঝখানে আপনার এবং তার মাঝখানে পরকীয়ার সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। আবার এই তৃতীয় ব্যক্তিটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, প্রেমিক প্রেমিকা, মা বাবা, ভাই বোন, রক্তের সম্পর্কের কোনো আত্মীয় স্বজন, অফিসের বস, সহকর্মী, বন্ধু বান্ধব, যে কেউ হতে পারে। আবার এই মানুষটির সাথে কর্কট রাশির মানুষটির শারীরিক সম্পর্ক অথবা মানসিক সম্পর্ক, না হলে বন্ধুত্বের সম্পর্ক অথবা প্রফেশনাল সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। আত্মীয়তার সম্পর্ক হতে পারে, ওই যে বললাম শ্বশুর বাড়ি কেউ হতে পারে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের কোনো গুরুত্বপূর্ণ এই তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সম্পর্ক আপনারা আপনার মানুষটি এবং তার মাঝখানে যে আছে সে যদি গুরুত্বপূর্ণ কোনো সম্পর্কের ব্যক্তি হয়ে থাকে, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কিন্তু আপনার মানুষটিকে দোটানায় পড়ে যেতে হবে। আর যাদের মানুষটির ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে বা হবে, সবার ক্ষেত্রে যে হবে বা হয়ে গেছে এমনটি নয়, কোটি কোটি কর্কট রাশির মানুষরা আছেন, সবাই যে একই হবে তা বলছি না, যাদের ক্ষেত্রে এরকমটি হয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই একটা সাময়িক বিরতি, সম্পর্কের মধ্যে একটা সাময়িক বিরতি, ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব, আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে এমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাই মাসের মধ্যম সময় পর্যন্ত আপনার মানুষটির চিন্তা ভাবনার মধ্যে আমূল পরিবর্তন সৃষ্টি হবে যদি তার সাথে তৃতীয় ব্যক্তির সম্পর্ক থেকে থাকে এবং আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়, তাহলে কিন্তু আপনার মানুষের মধ্যে আমূল পরিবর্তন এই সময় কিন্তু তৈরি হবে। তবে এই পরিবর্তনটি পজিটিভ হবে না নেগেটিভ হবে এটা কিন্তু একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে। আর যদি আপনার মানুষটির মধ্যে পরিবর্তন সৃষ্টি হয়, সেটা খারাপ হোক ভালো হোক, আপনি কিন্তু তা স্পষ্টভাবে পরিলক্ষিত করবেন, যার ফলশ্রুতিতে কর্কট রাশির মানুষটি এ সময় নিজেকে একেবারে গুটিয়ে ফেলবে। সে আপনাকে কোনো কিছু হয়তো বুঝতে দিতে চাইবে না, আপনি সেটা কোনো না কোনো ভাবে বুঝে যাবেন, বাট সে আপনাকে বুঝতে দিতে চাইবে না। অর্থাৎ সে নিজের অনেক বিষয় এ সময় প্রকাশ করবে না, কারণ আপনার মানুষটি এই পরিবর্তনের ফলে কি ঘটতে যাচ্ছে তা স্বাভাবিকভাবে অনুমান করতে পারবে। আপনি হয়তো অনুমান করতে পারবেন, কিন্তু আপনার মানুষটিকে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা আগে থেকেই সে তার নিজের মস্তিষ্ক দিয়ে এই বিষয়টি বুঝতে পারবে না। তার ভিতরে এক ধরনের বিভ্রান্তি এ সময় তৈরি হয়ে থাকবে, যার ফলে সে নিজেকে একটি ডিফেন্সিভ অবস্থায়, একটি প্রতিরক্ষামূলক অবস্থায় নিয়ে যাবে। অনেক কিছু সে প্রকাশ করতে চাইবে না, সে নিজেকে গুটিয়ে ফেলবে। এই ডিফেন্সিভ অবস্থা থাকার সময় কর্কট রাশির মানুষটি নিজেকে কোনো একটি বিশেষ কিছুর জন্য প্রস্তুত করবে। হয়তো সে কোনো কিছু ছেড়ে যাওয়ার জন্য, না হলে সে কোনো কিছু পরিবর্তন করার জন্য, তার নিজেকে বা পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করার জন্য নিজেকে প্রস্তুত করবে। জুন মাসের মধ্যম সময় থেকে তারা প্রায় নিজেকে তৈরি করে ফেলবে, যা জুলাই মাসের এই প্রথম থেকে, যেহেতু শনি এ সময় বক্রি হয়ে যাবে, তাও আবার অষ্টম ঘরে ধাইয়ার জায়গায়, এ সময় একটা পজিটিভনেস কিন্তু কর্কট রাশিদের মধ্যে বিভিন্ন ভাবে আসবে, যার ফলে আপনাদের মানুষটিকেও দেখা যাবে যে এ সময় তারা নিজেকে কোনো একটি বিশেষ বিষয়ের জন্য কিন্তু প্রস্তুত করে আনবে, যা বাস্তবিকভাবে তারা জুলাই মাসের মধ্যে এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে এই মধ্যম সময়ের মধ্যে কিন্তু তারা বাস্তবে দেখবেন যে পদক্ষেপ নেবে, তাদের নিজেকে পরিবর্তন করার জন্য, তাদের অভ্যাস পরিবর্তন করার জন্য, তাদের খারাপ বিষয়গুলোকে পরিবর্তন করার জন্য একটি বাস্তবিক পদক্ষেপ নেবে। তবে তারা যেই পদক্ষেপই নেক না কেন, সূর্য জুন মাসের মধ্যম সময়ে রাশি পরিবর্তন করার ফলে জুন মাসের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, যার ফলে জুলাই মাসের মাঝামাঝি সময় এই একটি মাস কিন্তু সূর্য যে প্রভাবটা দিবে তার প্রভাবে কর্কট রাশিদের ক্ষেত্রে বেশিরভাগ সময়টাই পজিটিভ হবে, কারণ তাদের ভাবনায় জুন থেকে জুলাই মাসের মধ্যে নিজের মানুষটির কাছ থেকে পজিটিভ ইচ্ছা কিন্তু আপনার পেতে থাকবেন। পজিটিভ একটি পরিবর্তন আপনাদেরকে এ সময় খুশি করবে, আমি এমনটি লক্ষ্য করছি।
অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষটির সাথে তাদের যোগাযোগ ইতিমধ্যেই সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে আছে, যে এক মাস, দু মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর যাদের এভাবে বিচ্ছিন্ন হয়ে আছে গুরুত্বপূর্ণ কোনো মানুষের সাথে, তাদের মানুষটি বর্তমানে শুধুমাত্র নিজেদের বিষয়গুলোর দিকে মনোযোগী হয়ে আছে। তারা নিজের উন্নতি, পারিপার্শ্বিক অবস্থার বিকাশ ঘটানোর পেছনে সময় ব্যয় করছে। অর্থাৎ তারা তাদের কর্ম, স্বাস্থ্য, নিজের কর্মস্বাস্থ্য, নিজের যে পরিবার আছে, আপনার পরিবার ছেড়ে সে নিজের পরিবার বা তার বর্তমানে সে যে পরিবারের সাথে আছে সেই পারিবারিক জীবন, আর্থিক উন্নতির জন্য কাজ করে যাচ্ছে। তার মধ্যে দাম্ভিকতা কিন্তু অনেক বেশি তৈরি হয়ে আছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তাই আপনার বিষয়টি তার ভাবনায় আমি খুব একটা লক্ষ্য করছি না। সে নিজেকে উন্নত করতে চাচ্ছে, সে নিজের স্বাস্থ্য, নিজের পারিপার্শ্বিক অবস্থা, নিজে যে পরিবারের সাথে আছে সেই জায়গায় আপনার সাথে যদি সে অতীতে বিবাহ বন্ধনে আবদ্ধ থেকে থাকে অথবা আপনাকে ডিভোর্স না দিয়ে সে যদি অন্য কারোর কাছে থেকে থাকে, সে তাদের উন্নতি ঘটাচ্ছে, সে জায়গার উন্নতি চিন্তা করছে, কিন্তু আপনার বিষয়টি তাকে চিন্তা করতে দেখা যাচ্ছে না। তবে আপনাদের মধ্যে যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়ে থাকে, অর্থাৎ আপনি এক দেশে থাকেন, সে আরেক দেশে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটির ভাবনায় কর্কট রাশি অর্থাৎ আপনার চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনাদের লং ডিস্টেন্স হয়ে থাকে, বিয়ে করেছে বা প্রেম করছে, চলে গিয়েছে মিডল ইস্টে বা অন্য কোনো দেশে, অথবা আপনি আছেন, আপনার মানুষটি হয়তো Bangladesh এ আছে বা আপনি বিদেশে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষটি বর্তমানে আপনার কথা কিন্তু ভেবে দিন কাটাচ্ছে। যদিও সে আপনার কথা চিন্তা করে দিন কাটাচ্ছে, তারপরেও লং ডিস্টেন্স রিলেশনের ক্ষেত্রে আপনার মানুষটি আপনার থেকে মানসিকভাবে ইতিমধ্যেই অনেক দূরে সরে গেছে। মানসিকভাবে হ্যাঁ, তার মনে হয়তো আপনি আছেন, তার পাশে হয়তো বা সে আপনাকে ভাবছে, কিন্তু মানসিকভাবে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এই জন্য তাদের ভাবনায় আপনার চিন্তা দেখা গেলেও তা খুব জোরালো নয়, খুব জোরালো যে ভালোবাসার চিন্তা তা নয়। ধরেন আপনি আপনার মানুষটিকে বিয়ে করে রেখে চলে গেছেন বা আপনার মানুষটি আপনাকে বিয়ে করে রেখে চলে গেছে বিদেশে কাজের জন্য, আপনি হয়তো গিয়েছেন বা সে গিয়েছে, দুজনের ভিতর ডিস্টেন্স তৈরি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই চিন্তার ভিতর যে একটা যে অনুভূতি বা ফিলিংস, এটা কিন্তু জোরালো ভাবে দেখা যাচ্ছে না। চিন্তা করছে যে হ্যাঁ এরকম হয়ে গেছে, বা প্রেম প্রেমিক প্রেমিকা অথবা যে কোনো সম্পর্কই হোক না কেন, যদি দূরত্ব বেড়ে যায় সেক্ষেত্রে আপনাদের মধ্যে যেই অনুভূতিটা, আপনার মানুষটির মধ্যে সেই অনুভূতি কিন্তু আমি জোরালো দেখছি না, অনেকটাই ফিলিংস এর বিষয়টা অনেকটাই কমে গেছে। তারা আপনার কথা চিন্তা করছে, কিন্তু সেই চিন্তার ভিতরে আপনাকে নিয়ে কোনো ধরনের পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে না, যে আপনি কবে আসবেন, কি করবে না করবে, সে এই বিষয়টা হাল ছেড়ে দিচ্ছে, বিশেষ করে যারা একটু বেশি সময় ধরে দূরত্ব বজায় রেখেছেন। অর্থাৎ আপনার কথা তারা এমনি চিন্তা করছে, এমনিতেই চিন্তায় আসছে, কিন্তু তার ভাবনায় আপনার গুরুত্ব নেই।
সে কোনো গুরুত্ব দিচ্ছে না, কারণ গুরুত্ব দিয়েও কিছু করার নেই, কারণ আপনি কাজের জন্য বা পারিপার্শ্বিক অবস্থার জন্য হয়তো ফিরে আসতে পারছেন না, বা সে আপনার কাছে আসতে পারছে না, আপনি তার কাছে যেতে পারছেন না। এছাড়া তার নিজেকে নিয়ে অত্যন্ত ব্যস্ত হয়ে আছে, অর্থাৎ আপনার মানুষটি লং ডিস্টেন্সের রিলেশনের ক্ষেত্রে অথবা আপনাদের কাছে যদি আপনার সাথে যদি তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে আছে, নিজের ভবিষ্যৎ গড়ার কথা সে চিন্তা করছে। তাদের এই নিকট ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আপনার অবস্থান আমি দেখতে পাচ্ছি না, তারা এই ভবিষ্যৎ পরিকল্পনার ভিতরে আপাতত আপনাকে রাখেনি। তবে কর্কট রাশির মানুষটি এ ধরনের আচরণ করে থাকলে বা এ ধরনের তার আপনার প্রতি যদি তার ফিলিংস হয়ে থাকে, ভাবনা হয়ে থাকে, প্রতিনিয়ত সে তার স্বপ্নে আপনাকে কম বেশি দেখে থাকে। সে হয়তো চিন্তা করছে না, তার অবচেতন মন আপনার স্বপ্ন তার স্বপ্নের ভিতরে আপনি যান, তার অবচেতন মন তাকে দেখায়, স্বপ্নে আপনাকে দেখায়, বাট সে হয়তো তার পরিকল্পনা আপনাকে রাখেনি। অর্থাৎ তাদের এই অন্যায্য ব্যাপারটি, আপনাকে সে যদি বিয়ে করে রেখে চলে যায় বা প্রেম করে রেখে চলে যায় বা কোনো কমিটমেন্ট দিয়ে যায়, কিন্তু বর্তমানে আপনাকে নিয়ে সে কোনো চিন্তা ভাবনা করছে না, এই যে একটা অন্যায্য ব্যাপার, এই অন্যায্য ব্যাপারটির জন্য অবচেতন ভাবে আপনি তাদের স্বপ্নে বা তাদের অবচেতন মন আপনাকে তাদের স্বপ্নে নিয়ে আসে এবং তাদেরকে অনুশোচনা করাতে চায়, কিন্তু তাদের ভিতরে অনুশোচনা আমি দেখতে পাচ্ছি না। যখনই তারা আপনাকে এভাবে স্বপ্ন দেখে তখনই আপনাকে মেসেজ করার কথা অথবা আপনার সাথে যোগাযোগ করার কথা তারা ভাবে। কিছু ক্ষেত্রে সে যখনই আপনাকে স্বপ্ন দেখে তারপরেই আপনার সাথে সে মেসেজের মাধ্যমে অথবা ফোনে যোগাযোগ করে, না হলে যোগাযোগ করার কথা ভাবে। কারণ স্বপ্নে আপনাকে দেখার পরে সাময়িক সময়ের জন্য সে এক ধরনের একাকিত্ব অনুভব করে, খুব সাময়িক সময়, ঘন্টাখানেকের মতো। তবে এই যে সে একাকিত্ব অনুভব করছে, এটি মেটানোর জন্য সে আপনার সাথে যোগাযোগ করে অথবা আপনার ছবি দেখে, না হলে আহ কিছুক্ষণ আপনাকে নিয়ে ভাবে, মেসেজ করবে, তারপরে আবার সে ঠিক হয়ে যায়। কারণ সে আপনার চিন্তাটা মাথা থেকে বের করার জন্য নিজের কোনো বিষয়কে এ সময় প্রাধান্য দিচ্ছে, বা নিজে বর্তমানে যার সাথে আছে সেই ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে, বা সেই বিষয়বস্তুটাকে সে প্রাধান্য দিয়ে আপনার বিষয়টি সে কৃত্রিমভাবে ভুলে থাকার জন্য সে প্রতিনিয়ত প্রয়াস চালায়। এছাড়াও আমি তাদের ইচ্ছায় আপনার প্রতি বা আপনার কাছে আসার কোনো আগ্রহ লক্ষ্য করছি না, তাদের ভাবনাতেও নেই, তারা ভাবছেও না আপনার কাছে যে তারা রিসেন্টলি আসবে বা খুব তাড়াতাড়ি আসবে। যদি আপনার সাথে তার যোগাযোগ হয়ে থাকে, সে যদি বলেও যে সে আসবে, কিন্তু সেখানে পারফেক্ট ভাবে বা একেবারে নির্দিষ্ট করে সে কিন্তু বলবে না কবে আসবে, কারণ তার ভিতরে আমি কোনো আগ্রহ লক্ষ্য করছি না। যদিও তারা কর্কট রাশির কথা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চিন্তা করে, সেটা অবচেতন মনে আসুক, সে নিজের ইচ্ছায় হোক বা অনিচ্ছা সত্ত্বে চিন্তা আসে, তারপরেও নিজের কোনো বিষয়কে তারা প্রাধান্য দিয়ে রেখেছে। অর্থাৎ সে যে এখন যদি বিদেশে থাকে বা অন্য কারো কাছে যদি সে থেকে থাকে, সে দেশেই আছে, দূরে আছে, অন্য জায়গায় আছে, অন্য কারোর সাথে আছে, অন্য কারোর সাথে হয়তো সে থাকছে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটাকেই সে প্রাধান্য দিয়ে রেখেছে, বা বিদেশে থাকলে বিদেশটাকেই সে প্রাধান্য দিয়ে রেখেছে। যে দেশে আসলে আসলে কি করবো, দেশে আসলে করার কিছু নাই, আমি বিদেশেই থাকি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, হয়তো মাসে মাসে কিছু একটা আপনাকে খরচ দিয়ে দিবে। এই ধরনের একটি বিষয় সবার ক্ষেত্রে আমি বলবো না, বেশ কিছু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আমি এমনটি দেখছি। তাই যেসব কর্কট রাশির মানুষরা বর্তমানে বিচ্ছেদের ভেতরে আছেন অথবা দূরে আছেন, ডিস্টেন্স অনেক বেশি বা মানসিকভাবে আপনারা বিচ্ছেদ বা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, সেসব কর্কট রাশির মানুষরা তাদের মানুষটিকে খুব সহজে কাছে ফিরে পাবেন না। আপনি আপনার মানুষটিকে খুব সহজে সে আসবে না, বা আপনি আপনিও হয়তো তাকে নেবেন না, আপনি চাইলেও সে হয়তো আসবে না, এমনটা আমি দেখতে পাচ্ছি। এজন্য অনেকের ক্ষেত্রে তারা অর্থাৎ আপনার মানুষটি আপনার সাথে যোগাযোগের কথা ভেবেও তা বন্ধ রাখে বা যোগাযোগ করে না। এই যে হাতে নিল ফোনটা, একটা ফোন করি বা মেসেজ করি, দূর থাক করে কি হবে, কোনো লাভ নেই, এভাবে সে হয়তো মেসেজ করবে বা যোগাযোগ করবে ভেবেও তা আবার বন্ধ করে দেয়। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে ব্লক করে রেখেছে, এমনটি আমি লক্ষ্য করছি যে আপনাকে ব্লক করে রেখেছে এবং সে আপনাকে ব্লক খুলছে না, আপনি চেষ্টা করেও তার সাথে হয়তো যোগাযোগ করতে পারছেন না। তো বন্ধুরা, এই ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমার আমি বলবো যে প্রতিটা ভিডিওতে আমি বলি, আমাকে দিয়ে অনেকেই কিন্তু নিজের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, অসংখ্য যোগাযোগ আসে। তো যদি আমাকে দিয়ে আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে সাক্ষাৎ করতে চান অথবা আমার কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে নিচে যে নাম্বারটি দেওয়া আছে এখানে শুধুমাত্র WhatsApp মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে হবে। সরাসরি ফোন করলে সে ফোন রিসিভ করা হয় না, ফোনের উত্তর দেওয়া হয় না। আপনি বুকিং দিতে চাইলে, আপনি যদি কনসালটেশনের জন্য appointment booking দিতে চান, সেক্ষেত্রে আপনাকে WhatsApp মাধ্যমে মেসেজ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অ্যান্সার দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।